নমস্কার, আমি মৌমিতা। amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব বিমল মিত্রের লেখা একটি অসাধারণ ছোট গল্প। বিমল মিত্রের লেখা মানেই বাস্তবধর্মী লেখা এবং তা যে অসাধারণ তা বলবার অপেক্ষা রাখে না। কিন্তু আমার মনে হয় আজ যে গল্পটি বেছেছি সেই গল্পটি বিমল মিত্রের লেখা ছোট গল্পের মধ্যে সেরা একটি গল্প। খুব হৃদয় ছোঁয়া গল্প। শুনতে থাকুন আজকের গল্প নিমন্ত্রিত ইন্দ্রনাথ। আজ রবিবার। শুক্রবারে পাওয়া নেমন্তন্ন খেতে ইন্দ্রনাথ সেই সন্ধ্যাবেলা বেরিয়ে গেছে। এখন রাত সাড়ে নটা হতে চলল, এখনও দেখা নেই ইন্দ্রনাথের। কুমুদ বেশ আলগা করে শাড়িটা পরেছে, এলিয়ে দিয়েছে পা জোড়া, হেলান দিয়েছে দেওয়ালে। ইন্দ্রনাথের একখানা মাত্র দিশি কাপড়, সেখানাকে সেলাই করতে বসেছে। তা বলে সেলাই করাটা কুমুদের একটা ছুতোই বলতে হবে। কুমুদ সেলাই করতে করতেই হাসলে। চারখানা কাপড়ে যাকে বছর চালাতে হয় তার কাপড় সেলাই করা ছাড়া উপায় কি? ডাকলে, বাবলু ঘুমুলি নাকি? মুখ তুলে চেয়ে দেখলে কুমুদ। খোকা বই পড়ছে উপুড় হয়ে শুয়ে। বাবলু যেন হঠাৎ অন্যমনস্ক হয়ে প্রশ্ন করলে, নেমন্তন্ন খেতে বাবার এত দেরি হচ্ছে কেন মা? একটা ঘরের মধ্যেই তিনটি প্রাণীর এই সংসার। কলকাতার এই অতি অখ্যাত গলির শেষ প্রান্তে মন্থর গতিতে গড়িয়ে চলে। প্রতিদিনকার অতি পরিচিত সূর্য বস্তির ওপাশে তেতলা বাড়িটা ছাদের ওপরে উঠে আসে, তারপর চাকা ঘুরতে থাকে। ইন্দ্রনাথের অফিস যাওয়ার আগের মুহূর্তের ব্যস্ততা, কুমুদের তাড়াতাড়ি গরম ভাতের উপরে গরম ঝোল ঢেলে দেওয়া, তারপর এক ফাঁকে এঁটো হাত ধুয়ে নিয়ে পান সেজে মোটার আগায় চুন লাগিয়ে দেওয়া, তারপর বাবলুকে স্নান করানো, তাকে খাওয়ানো, নানান কাজ। বাঁধা পথের আয়েস বা অনায়াস গতি যতটুকু, তার এক ঘেয়েমিও ঠিক ততটাই। উদয়াস্ত একটানা পরিশ্রমের ফাঁকে যখন কুমুদ একটু ভাবতে বসে, কেবল তখনই এক ঘেয়েমিটা ধরা পড়ে। তাছাড়া এই একরকম অভ্যেসে দাঁড়িয়ে গেছে। ঠিক ভোর চারটে ঘুম ভেঙে যায় কুমুদের, যেন ঘড়ির কাঁটাও এমন নিয়ম মেনে চলে না। যখন ঝোল ভাত রান্না শেষ হয়ে গেছে কুমুদের, সেই তখন সূর্যটা ওঠে আকাশে। তখন দিন হয়, তখন পৃথিবীর লোকের কাজকর্ম শুরু হবার কথা।
ইন্দ্রনাথের ছাপাখানার চাকরি, আটটার সময় হাজিরা। চেতলার এই বস্তিটা থেকে ইন্দ্রনাথের ছাপাখানা কেননা মাইল সাতেকের রাস্তা হবে। হেঁটে যেতে দু ঘন্টা সময় লাগে বটে, কিন্তু সেকেন্ড ক্লাস ট্রামের ছটা পয়সা তেমনই যে বাঁচে। সেই ছটা পয়সাই কি কম? একটু শীত পড়লে ছ পয়সায় এক কাপ চা খেতে পারে, না হলে তো চার ছয় চব্বিশ পয়সায় এক সের রেশনের চাল হবে। যুদ্ধে যাদের আয় বাড়েনি তাদের অত বেহিসেবি হলে চলবে কেন? সুতরাং সুতরাং ইন্দ্রনাথকে ভোর ছটার সময় বেরিয়ে আটটার সময় ছাপাখানায় হাজিরে দিতে হয়। বাবলু বই থেকে মুখ তুলে আবার বললে, বাবার আসতে এত দেরি হচ্ছে কেন মা? হয়তো প্রথম ব্যাচে বসতে পারেনি ইন্দ্রনাথ, লাজুক মানুষ তো আসলে। না ডাকলেও যে উঠে পড়ে নাহলে ভিড়ে গিয়ে পড়তে হয়, সে কথা কে শেখাবে? যাকে কাল ভোরবেলায় আবার ছটার সময় ঝোল ভাত মুখে গুজে অফিসে বেরোতে হবে, তার অত শখ করে এত রাত্রি পর্যন্ত আড্ডা দেওয়ার দরকার কি? হয়তো দেখা হয়ে গেছে পুরনো বন্ধুর সঙ্গে, বসে বসে আড্ডাই দিচ্ছে সত্যি সত্যি। বাড়ির মানুষদের কথা একেবারে ভুলে গেছে। কুমুদ সেলাই করতে করতে বাইরের দিকে চেয়ে রাতটা একবার আন্দাজ করলে। আজকের এই দিনটা, এই রবিবারটা কত বছর পরে যেন একটা বিরাট ব্যতিক্রম। এমন করে সমস্ত বিকেলটা, সমস্ত সন্ধ্যেটা পা ছড়িয়ে দেওয়ালে হেলান দিয়ে কখনো তো কাটায়নি কুমুদ। আজ কেমন নিশ্চিন্তে কাটিয়েছে সমস্ত বিকেলটা। রান্নাটা সকালবেলায় সেরে নিয়েছে, দুবেলার রান্না একবেলা সেরে রাখলে কত সুবিধে। ইন্দ্রনাথ এবেলা আজ বাড়িতে খাবে না। শুক্রবারে বিকেলবেলায় নেমন্তন্ন করে রেখেছেন ইন্দ্রনাথের পুরনো ছাপাখানার মনিব ধরণীবাবু। মাঝখানে একটা দিন শুধু শনিবার, শনিবারে আজ রোজের ছুটিতে সাবান কিনে আনা, জুতোর কালিটাও ফুরিয়ে এসেছিল, সেটা কেনা, তারপর তারপর সবটাই করেছিল কুমুদ। সোডা আর সাবান দিয়ে গরম জলে ইন্দ্রনাথের পাঞ্জাবি আর ধুতি কলতলায় আছাড় দিয়ে কাচা, ভাতের মাড় দিয়ে নীল দিয়ে বিছানার তলায় পাট করে রেখে ইস্ত্রি করে দেওয়াটা পর্যন্ত। ইন্দ্রনাথ এবেলা বাড়িতে খাবে না, সুতরাং কাজই বা কি কুমুদের। অন্যান্য দিনের মতো গা ধোয়া আর চুল বাঁধার সময় না পাওয়ার ব্যাপার নয়। শাড়িতে হলুদে এঁটোতে কাঁটাতে একাকার। বলতে পারো ভারী তো দুটি প্রাণী, ভারী তো দুটি প্রাণীর সংসার, তার আবার ভাবনা কিসের?
কিন্তু ওই তো ইন্দ্রনাথের নব্বইটি টাকার উপরেই ভরসা। ওই কটি টাকার মধ্যে তো সব করতে হবে। একটু টেনে টুনে সব দিক সামলে না চললে হবে কেন? দুধ তো বাবলু ভালোই বাসে, একটু দুধ ওকে দিতে না পারলে কুমুদের ভেতরটা তো হু হু করে ওঠে। পাশের মাঠটায় বিকেলে যখন বাবলু খেলা করে তখন অনেক দিন কুমুদ জানলা দিয়ে চেয়ে দেখেছে অন্যান্য ছেলেদের সঙ্গে খেলতে খেলতে বাবলু যেন একটুতেই ক্লান্ত হয়ে পড়ে। হাঁটুর উপরে ভর দিয়ে দম নেয় অনেকক্ষণ ধরে। আর ইন্দ্রনাথ কতদিন পরে যে আবার তার কপালে এই নেমন্তন্ন খাওয়া, কে হিসেব রেখেছে? যদি হয়ে থাকে তো সে যুদ্ধের আগে, যখন সাধারণ গৃহস্থ বাড়িতেই তিন চারশো লোকের খাওয়ার আয়োজন হতো, তখন টেক্কা দিয়ে তিন হাঁড়ি দই, পঞ্চাশটা ল্যাংড়া আম আর তার সঙ্গে তিন কুড়ি লেডিগিনি খাওয়ার যুগ। সে যুগে কুমুদ নিজেও কতবার নেমন্তন্ন খেয়েছে। অবশ্য ইন্দ্রনাথের নিজের বিয়ের বৌভাতটাই হলো না, মানে সবই হলো, খাওয়া দাওয়ার উৎসবটি বন্ধ রইল। তার কারণও ছিল, সে অনেক কথা। তবে কুমুদের বাপের বাড়িতে খাওয়ানো দাওয়ানোর রেওয়াজ ছিল। জ্ঞাতি গোষ্ঠী নিয়ে অনেক বড় পরিবার। আজ এ বাড়িতে অন্নপ্রাশন তো কাল ও বাড়িতে বৌভাত, শ্রাদ্ধ, জ্ঞাতি ভোজন। নিজের বাড়িতে কুমুদ কতবার ভোজ খেয়েছে। বিয়ে হবার সাত দিন আগে থেকেই জুটত এসে আত্মীয় কুটুমেরা। তারপর কোথা দিয়ে কাটত দিন আর রাতগুলো, ভিয়েন ঘর, বাসর ঘর আর ছাদনাতলা। এখনও একলা ভাবতে ভাবতে কুমুদের মনে হয় যেন লুচি ভাজার তীব্র একটা গন্ধ নাকে এসে লাগছে, সানাই বাজছে, বর এসে গেছে, দানের সামগ্রী সাজানো রয়েছে, আর তারই পাশে হচ্ছে কন্যা সম্প্রদান। কনের বাপ গরদে জোর পড়ে খালি গায়ে মন্ত্র পড়ছে। ওদিকে বেগুন ভাজা পড়ে রয়েছে কলা পাতার উপরে। লোক বসে গেছে ছাদে। গরম গরম লুচি ঝুড়ি ভর্তি করে নিয়ে এসে দু চারখানা করে ঝপাঝপ দিয়ে যাওয়া। কুমুদ তখন ছোট, ছেলেদের মধ্যেই বসে পড়েছে খেতে। শাক ভাজা, বেগুন ভাজা, তারপরে আসতো নিরামিষ একটা তরকারি, হয় বাঁধাকপি নয়তো কুমড়োর ছক্কা, তারপর একটা ছ্যাঁচড়া, চমৎকার খেতে সেটা। তারপর মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, তারপর একে একে দুরকম চাটনি, পাঁপড় ভাজা, দই, সন্দেশ, পান্তুয়া, দরবেশ, শেষকালে বাঁ হাতে পান আর দু চারখানা লাল গোলাপি কাগজে ছাপানো পদ্ম, রুমাল পদ্ম।
ভাবতে ভাবতে কুমুদ পনেরো বছর আগে পেছিয়ে গেল স্মৃতির উজান ঠেলে। সেই এক বাড়ি লোক, আলো, হাসি, ফুলের মালা, বর কনে, আর সকলের উপর লুচি ভাজার গন্ধ। হোক নিজের বাড়ি, না হোক পরের বাড়ি, তবু ওই পরিবেশ, ওই স্মৃতি কুমুদের সারা মনকে উদাস করে দেয়। আজ সেই রাতে ইন্দ্রনাথের পুরনো দিশি কাপড় সেলাই করতে করতে হঠাৎ কি যে হলো তার মনে হলো, ইন্দ্রনাথ এত দেরি বা করছে কেন অকারণে? পেট ভরে খেয়েছে ইন্দ্রনাথ অনেকদিন পরে, হয়তো একটা পান চিবোচ্ছে, তারপর হেঁটেই আসছে ট্রাম রাস্তা ধরে। কেন মিছিমিছি পয়সা খরচ করবে ট্রাম চড়ে? বাবলুও জেগে রয়েছে, সেও বুঝি বাবার কাছে বিয়ে বাড়ির গল্প শুনবে বলে উদ্গ্রীব হয়ে আছে। ইন্দ্রনাথের তিন কুলে কেউ নেই, তাই একটাও নেমন্তন্ন হয় না কুমুদের। তা এক পক্ষে ভালো, পরে যাবার মতন একটা ভালো শাড়ি বা ভালো গয়না তাই কি কুমুদের আছে নাকি? ইন্দ্রনাথকেই বা দোষ কি করে দেওয়া যায়? যুদ্ধের দৌলতে এত লোকের মাইনে বাড়ল, এত লোক অবস্থা ফিরিয়ে ফেললে, বেচারি ইন্দ্রনাথের আগেও যা ছিল এখনও তাই, নব্বই টাকা মাইনে। নব্বই টাকার হিসেব করতে গেলে ভয় করে কুমুদের। এত বড় যুদ্ধটা যেন ইন্দ্রনাথকে স্পর্শই করলে না। ইন্দ্রনাথ অপাঙ্ক্তেয় রয়ে গেল যেন এই যুদ্ধে। তবু ইন্দ্রনাথ খেতে পারে, ভালো খাওয়া খেতে ভালোবাসে, মিষ্টি চাটনি হলে থালা চেটে চেটে খায়। সেই ইন্দ্রনাথ এতগুলো বছরের পর বিয়ে বাড়ি খাবার নেমন্তন্ন পেয়েছে। সকাল থেকে ইন্দ্রনাথের তাই ব্যস্ততার অন্ত ছিল না। বেশি রাত পর্যন্ত জাগতে হতে পারে, তাই দুপুরবেলা একটু ঘুমিয়ে নিয়েছে। বাবলুকে অন্তত সঙ্গে নিয়ে গেলে ভালো হতো। অনেকদিন ভালো মন্দ খায়নি কিছু সে, আজ খেয়ে আসতে পারত। কিন্তু ধরণীবাবু কি ভাববেন? তা ধরণীবাবু লোকটি ভালো। ধরণীবাবুর ছাপাখানাতেই তো তার প্রথম চাকরি। তিনি একরকম মানুষ করে দিয়েছেন ইন্দ্রনাথকে। এই যে আজ ইন্দ্রনাথ এরিয়ান প্রেসে নব্বই টাকা মাইনে পাচ্ছে, এ ওই ধরণীবাবু শিক্ষারই গুণে। ধরণীবাবুর ওইখানে ছমাস বিনা মাইনে কাজ করে সাত মাস থেকে পনেরো টাকা করে পেতে শুরু করে। সেই ধরণীবাবুর সঙ্গেই হাজরা রোডের মোড়ে হঠাৎ সেদিন দেখা। ধরণীবাবু মোটরে করে আসছিলেন আর ইন্দ্রনাথ রাস্তা পার হচ্ছিল। ধরণীবাবুর ডাকে ইন্দ্রনাথ থমকে দাঁড়ালো। গাড়িটা ততক্ষণে দশ হাত দূরে গিয়ে থেমেছে। ইন্দ্রনাথ দৌড়ে সামনে গিয়ে দাঁড়াতেই ধরণীবাবু বলেছিলেন, পুলিনের মানে আমার বড় ছেলের বিয়ে আজ, রোববারে বউ ভাত দেও ইন্দ্রনাথ, ভুলো না।
তারপর তারপর কেমন আছো, কোথায় কাজ করছো আজকাল, ইত্যাদি ইত্যাদি। ধরণীবাবু মোটরে বসে আর ইন্দ্রনাথ দাঁড়িয়ে। শব্দ করে ধোঁয়া উড়িয়ে ধরণীবাবু মোটর হাঁকিয়ে চলে গেলেন। কিন্তু তখনও ইন্দ্রনাথ সেইখানেই দাঁড়িয়ে আছে। এ তার হলো কি? কাল রাত্রে স্বপ্নেও তো ভাবেনি কেউ তাকে নেমন্তন্ন করবে। বহুদিন পরে সুযোগ পাওয়া যাবে ভালো মন্দ খাওয়ার। এই হলো নেমন্তন্নর ইতিহাস। এমন ঘটনা সচরাচর ঘটে না, ক্বচিৎ কদাচিৎ। সেই শুক্রবার থেকে শুরু হয়েছে ইন্দ্রনাথের আয়োজন। একটা ফর্সা ধোপদুরস ধুতি, একটা পাঞ্জাবি আর জুতোর কালি। হলোই বা ধরণীবাবুর পুরনো প্রুফ রিডার। সে যুগের পনেরো টাকার প্রুফ রিডারের ছাপ তো আর গায়ে লেখা নেই। আট দশজন ভদ্রলোকের সঙ্গে যেন এক হয়ে একাকার হয়ে যাওয়া যায়। একসঙ্গে খেতে বসলে তো আর পাতায় একটা সন্দেশ কম পড়বে না তা বলে। কুমুদ সেলাই করতে করতে আর একবার জানলার বাইরের দিকে চেয়ে রাতটা আন্দাজ করলে। কিন্তু এত রাতই বা হচ্ছে কেন মানুষটার? বাবলু এক মনে পড়ে চলেছে। বাবার জন্য সেও জেগে রয়েছে এত রাত পর্যন্ত। বড় রাস্তার খাবারের দোকানে রেডিওটা এতক্ষণে বন্ধ হয়ে গেল। রাত গভীর হচ্ছে। হঠাৎ দরজায় কড়া নড়ে উঠল। খটাখট খটাখট। খোকা, খোকা! ইন্দ্রনাথের গলা। ইন্দ্রনাথের গলা যেন কেমন আড়ষ্ট আড়ষ্ট, এক মুখ পান খেয়ে ডাকলে যেমন হয়। বাবলু উঠে পড়েছে বিছানা ছেড়ে। কুমুদ কাপড়টা পাশে সরিয়ে উঠে দরজা খুলে দিয়েছে তাড়াতাড়ি। ইন্দ্রনাথ ঢুকল। কুমুদ দেখলে যা ভেবেছে তাই, সত্যি এক মুখ পান, কালো ঠোঁট জুড়ে পানের লালিমা। পান চিবুচ্ছে ইন্দ্রনাথ। নড়তে পারছে না সে। পেট ভরে খেয়ে অনেকখানি রাস্তা হেঁটে এলে যেমন হয়। ইন্দ্রনাথ যেন ক্লান্ত, ভরপেট খাওয়ার ক্লান্তি। বিছানার উপর বসে পড়ে ইন্দ্রনাথ বললে, ঘুমোওনি তোমরা এখনো? তারপর বাবলুর দিকে ফিরে বললে, তুমি এখনো জেগে আছো বাবা? বলে খোকার মাথায় হাত বুলোতে লাগলো। এই যে তোমার কাপড়টা সেলাই করছিলাম। কাপড়টা কুচিয়ে তুলতে তুলতে বললে কুমুদ। তা কিরকম খাওয়ালে বাবুরা? জিজ্ঞেস করলে কুমুদ। ইন্দ্রনাথ হাই তুলছিল আরাম করে। হাই তোলা শেষ করে বললে, আহ, বেশ খাওয়ালে, রান্নাবান্না বেশ হয়েছিল। বাবলু জিজ্ঞেস করলে, পদ্য আননি বাবা? পদ্য? আজকাল কি আর পদ্য হয় রে বোকা ছেলে। ইন্দ্রনাথ আদর করলে একটু অনুকম্পার সুরে। কুমুদ তখন পাশে বসে পড়েছে। বললে, তা বাড়িটা খুঁজতে কষ্ট হয়নি তো? নতুন বাড়িতেই বিয়ে হলো তো? না না, কষ্ট হবে কেন? ইন্দ্রনাথ বললে, বিয়ে বাড়ি খুঁজতে কি কষ্ট হয়? আধ মাইল দূর থেকেই লুচি ভাজার গন্ধ আসে নাকে। লুচি গরম ছিল? কুমুদ জিজ্ঞেস করলো হঠাৎ। ইন্দ্রনাথ বললে, প্রথম যে কখানা পাতে দিল সেগুলো ঠান্ডা, পরে গরম এলো, দু চারখানা করে গরম গরম দিয়ে যেতে লাগলো। পরে পোলাও দিয়ে গেল, সরু বাঁক তুলসী চালের পোলাও, চপচপে ঘি। ওমা, শুধু লুচি নয়, পোলাও হয়েছিল। তা ধরণীবাবু শৌখিন বড় লোক, খাওয়াবেন বই কি? তাতে আবার বড় ছেলের বিয়ে, পোলাওটা না করলেই বড় অস্বাভাবিক হতো। ইন্দ্রনাথ জিজ্ঞেস করলে, তোমাদের খাওয়া হয়ে গিয়েছে? কখন? কুমুদ উত্তর দিলে, কোন সকালে খেয়ে দিয়ে বাসন মেজে মায়ে জেগে বসে আছি। কেন জাগতে গেলে আমার জন্যে? আমার তো খাওয়ার হাঙ্গামা নেই। কাল থেকে তো আবার সেই রাত চারটের সময় ওঠা। কুমুদ কিছু বললে না, চুপ করে বসে রইল। ইন্দ্রনাথ বললে, এক গ্লাস ঠান্ডা জল দাও তো। পোলাওতে খুব ঘি দিয়েছিল কি না, কি বল জল টানছে। জল এনে দিলে কুমুদ। জিজ্ঞেস করলে, তা কি কি খাওয়ালে ওরা? সবাই যেমন খাওয়ায়, বেগুন ভাজা থেকে শুরু করে দই রাবড়ি। গোড়া থেকে বলো না গো, প্রথম থেকে, একেবারে প্রথম থেকে, কলা পাতা থেকে আরম্ভ করো। ইন্দ্রনাথ বললে, কলা পাতা তো ছিলই, কলা পাতাই ছিল, তার উপর একখানা করে বেগুন ভাজা, এক মুঠো করে শাক ভাজা, আর খান কয়েক ঠান্ডা লুচি, একটু নুন আর এক টুকরো লেবু। তারপর সবাই গিয়ে বসলো। বসবার পর এক ভদ্রলোক বললেন, এবার তবে আরম্ভ করা যাক। যেমন বলা, আর দেরি নয়, সঙ্গে সঙ্গে লুচি ছেঁড়ার শব্দ। বেগুন ভাজাটিকে নুন দিয়ে মেখে। ইন্দ্রনাথ থামল। হ্যাঁ, থামলে কেন, বলো বলো। বললে কুমুদ।
তারপর একজন ঝুড়ি ভর্তি গরম লুচি নিয়ে জিজ্ঞেস করে করে ঘুরে গেল, আর ওদিক থেকে ডালের গামলা নিয়ে পাতে পাতে ডাল দিতে দিতে চলল আর একজন। নিরামিষ নাকি মুড়ি ঘন্ট? দুরকমই, নিরামিষটা মুগের আর মুড়ি ঘন্ট ছোলার ডালের। তা দুটোই খেলাম। কুমুদ হঠাৎ কথার মাঝখানেই বললে, মুড়ি ঘন্ট পেলে কেউ নিরামিষ খায় নাকি? আমি হলে তো। তা যাক, তারপর? তারপর আর কি, এলো একটা বাঁধাকপির তরকারি কড়াইশুঁটি দিয়ে। চৈত মাসে বাঁধাকপি? কুমুদ অবাক হয়ে জিজ্ঞেস করলে, এখন তো বাঁধাকপি আর ঘাস সমান। কুমড়ো ছক্কা তো বাপু করা উচিত ছিল, বেশ ছোলা দিয়ে ঝাল ঝাল তেজপাতা ফোড়ন দিয়ে, যেমন টুনিদির বিয়েতে খেয়েছিলাম গো, এখনো মুখে লেগে আছে যেন। বিয়ের নেমন্তন্ন নয় কুমড়োর ছক্কা না হওয়াতে কুমুদ যেন মুষড়ে পড়ল। যাক, থামলে কেন, বলো। ইন্দ্রনাথের উৎসাহ যেন কমে এসেছে। বললে, আর তারপর মাছ। শুধু মাছ বললেই হলো, কি মাছ নাম নেই? কালিয়া না কোরমা? আমার নদা নেমন্তন্ন খেয়ে এসে এমন চমৎকার করে গল্প করতো, আমরাও রাত জেগে বসে থাকতুম নদার খাওয়ার গল্প শুনবো বলে। তুমি যেমন খেতেও জানো না, খাওয়ার গল্পও করতে পারো না। ইন্দ্রনাথ আরম্ভ করলে, কালিয়া আর কোরমা দুই রুই মাছের। কেমন রেঁধেছিল কোরমাটা? কোরমার রং হয়েছিল? হয়েছিল, কিন্তু চিংড়ির মালাইকারিটা ভালো হয়নি। ইন্দ্রনাথ ঢেকুর তুললে একটা। আহ, এমা, আসল জিনিসটাই খারাপ করলে? একটু নুন বেশি হয়েছিল বুঝি? কুমুদ এবারে রীতিমতো মশা পড়ল, যেন তার নিজের বাড়ির কাজ। কেন জানি না, ইন্দ্রনাথ বললে, কিন্তু মুখে ভালো লাগলো না, এক টুকরো কামড়ে আর খেতে পারলুম না। চিংড়ির মালাইকারি ইন্দ্রনাথ এক টুকরো কামড়েই আর খেতে পারেনি। এই দুঃখ যেন ইন্দ্রনাথের নয়, কুমুদেরই, যেন কুমুদই অভুক্ত থেকে চলে এসেছে। বললে, আর সবাই আর সবাই খেলে? কেউ না, কেউই খেতে পারল না। ইন্দ্রনাথ গম্ভীর গলায় বললে। নিস্তব্ধতা ভাঙল কুমুদি। বললে, তারপর? তারপর চাটনি, পাঁপড় ভাজা, দই।
কুমুদ জিজ্ঞেস করবার আগেই ইন্দ্রনাথ বললে, দুরকম চাটনি, একটা আলু বোকরার আর একটা আদার। অবাক হয়ে গেছে কুমুদ। বললে, কি বললে, আদার? হ্যাঁ, আদার চাটনি, এক নতুন ধরনের। তারপরে এলো মিষ্টি, ছ রকমের। ছ রকম? কুমুদের গলার স্বরে এবার অদম্য বিস্ময়। হ্যাঁ গো, গুনেছি আমি, ছ রকম। তিন রকমের সন্দেশ, একটা কড়া পাক, একটা কাঁচা গোল্লা, আর একটা জয়হীন সন্দেশ, আর মিহিদানা, লেডিগেনি, আর শেষে হলো দরবেশ। যে যত পারে। কুমুদ স্তম্ভিত, মুখে আর কথা নেই। চোখ দুটো পলকহীন করে চেয়ে রইল স্বামীর দিকে। এও কি সম্ভব? সার্থক ধরণীবাবু, আর সার্থক তার ছেলের বিয়ে। অনেকক্ষণ পরে কুমুদের মুখে কথা বেরুল। কটা খেলে তুমি? ইন্দ্রনাথ টপ করে জবাব দিতে পারলে না, একটু থেমেই রইল। তারপর প্রশান্ত গলায় বললে, একটাও না। একটাও না? কুমুদের দয়া হলো স্বামীর উপর। গোড়াতেই বুঝি ছাই ভস্ম দিয়ে বোকার মতো পেট ভরিয়ে ফেলেছিলে? না, ইন্দ্রনাথ গম্ভীরভাবে বললে। তবে? ইন্দ্রনাথ পকেটে হাত দিলে, পকেট থেকে বার করলে ছোট্ট একটা পুঁটুলি, রুমালে বাঁধা। রুমালে বাঁধা জিনিসটা কুমুদের বিস্মিত দৃষ্টির সামনে খুলে দিয়ে লজ্জায় অধোবদন হয়ে গেল। বললে, লুকিয়ে লুকিয়ে সবগুলো পকেটে পুরেছিলুম। বাবলু এতক্ষণ পরে উৎসাহিত হয়ে উঠেছে। রূপকথার পক্ষীরাজ ঘোড়া যেন সশরীরে একেবারে সামনে এসে দাঁড়িয়েছে। বললে, মা দেখি দেখি। কুমুদ দুই হাতের আঙুল দিয়ে রুমালের গেরোগুলো খুললে, কিন্তু সব মিষ্টিগুলো পকেটে চাপে পড়ে এক বৃহৎ পিণ্ডে পরিণত হয়েছে। সন্দেশ, লেডিগেনি, মিহিদানা, দরবেশ মিলে মিশে একাকার। তা হোক, মিষ্টি তাতে বিশেষ খারাপ হয় না। কুমুদ দেখলে, বাবলুকেও দেখালে অনেকক্ষণ ধরে। তারপর নাকের কাছে রুমাল শুদ্ধ উঁচু করে ধরে নামিয়ে নিয়ে বললে, আহ, বিয়ে বাড়ির মিষ্টির গন্ধই আলাদা, দেখেছ? বিয়ে বাড়ির মিষ্টির গন্ধ সত্যি আলাদা কিনা ইন্দ্রনাথ একবার শুঁকে দেখলে। তারপর বাবলুকে বললে, খোকন, একটা সন্দেশ খাবি?
রাত তখন দেড়টা কি দুটো। ইন্দ্রনাথ বিছানা ছেড়ে উঠল। চারিদিক নিশুতি। অত্যন্ত সন্তর্পণে মশারি তুলে বাইরে এলো। ছোট জানালা দিয়ে চাঁদের আলো এসে ঘরের বিছানায় পড়েছে। কুমুদ অঘোরে ঘুমোচ্ছে, ক্লান্ত সে। ভোর চারটের সময় উঠে আবার তাকে উনুনে আগুন দিয়ে ভাত রেঁধে দিতে হবে। মাথার বালিশের কাছে কাঁসার বাটি ঢাকা দেওয়া তার সন্দেশ রয়েছে। রাত্রে সে খায়নি, বোধহয় সকালবেলা সদর দরজায় বসে পাড়ার ছেলেদের দেখিয়ে দেখিয়ে চেটে চেটে খাবে। ইন্দ্রনাথ আস্তে আস্তে পা টিপে টিপে ঘরের পূব কোণে চলে এলো। একটা গেলাস নিয়ে কুঁজো থেকে জল গড়িয়ে খেলে। গেলাসটা সম্পূর্ণ উপুড় করে শেষ ফোঁটা পর্যন্ত খেলে, কিন্তু তবু যেন পেটটা ভরল না তার মনে হলো। আবার এক গ্লাস জল গড়ালো। কুমুদ না জেগে উঠে আবার তাকে দেখে ফেলে। দ্বিতীয় গ্লাসটা সম্পূর্ণ শেষ করলে, তবু যেন পেটটা ভরল না মনে হলো। তৃতীয় গ্লাস জলটা খেয়ে যেন শান্ত হলো হুতাশন। মশারি তুলে বিছানায় ঢুকতে যাচ্ছিল। একটু শব্দ হওয়াতে কুমুদ চমকে জেগে উঠেছে। কে কে কে? আমি আমি তেষ্টা পেয়েছিল, জল খেলাম উঠে। ও মা, এত জল তেষ্টা, এই তো জল খেয়ে শুলে। ইন্দ্রনাথ বললে, আরে পোলাওটা বেশি খেয়ে ফেলেছি, খুব ঘি দিয়েছিল কি না, তাই জল টানছে। কুমুদ ঘুমের ঘোরে ইন্দ্রনাথের উত্তরটা বোধহয় আর শুনতে পেল না। তবু পরদিন সকালেও সত্যি কথাটা বলতে বাধল ইন্দ্রনাথের। ধরণীবাবু তার পুরনো মনিব, বিরাট বড় লোক। শেষকালে তার বড় ছেলের বউ ভাতে কিনা এক গ্লাস করে ডাবের জল আর পান সিগারেট খাইয়ে ছেড়ে দিলেন। পকেটে ভাগ্যিস দুটো টাকা ছিল, তাই তো সে দোকান থেকে মিষ্টি কিনে আনতে পেরেছিল। শেষ হলো আজকের গল্প, বিমল মিত্রের লেখা গল্প নিমন্ত্রিত ইন্দ্রনাথ। খুব ছোট্ট একটি গল্প, কিন্তু প্রাণ ছোঁয়া গল্প। এই গল্প অনেক ইন্দ্রনাথের, অনেক কুমুদের, অনেক বাবলুর, তাদের জীবনের গল্প, তাদের জীবনের আশা আকাঙ্ক্ষার গল্প, তাদের জীবনের ব্যর্থতার, হতাশার, না পাওয়ার গল্প।
কেমন লাগলো আজকের গল্পটি আপনাদের? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা? তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। amarkobitapath চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আর আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও amarkobitapath চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, বিমল মিত্রের আরও অনেক সুন্দর গল্প আমি আমার চ্যানেলে পড়েছি। পড়েছি ঘৰন্তী, পড়েছি লজ্জাহর, পড়েছি বেলমোতিয়া। যারা এখনও শোনেননি অবশ্যই শুনে দেখুন। শুনলে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সবাই খুব খুব ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।